সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। আদালতে পাউরুটি হাতে মেনন, হাসিনার পতন না হলে আমার কল্লা যেত, সাদিক ফরহাদদের কিছুই হতো না। নির্বাচন যত দেরি হবে দেশের সমস্যা তত বাড়বে, মন্তব্য তারেক রহমানের। ভোটাধিকার ফিরিয়ে না দিলে আন্দোলনের মাধ্যমে আদায় করা হবে, যা বললেন মির্জা ফখরুল। ডিসেম্বরে নির্বাচন দিতে হবে, কোনো বাহানায় বিলম্বিত করবেন না, ফেনীতে সালাউদ্দিন আহমেদ। সংস্কার ছাড়া নির্বাচন হলে তা গ্রহণযোগ্য হবে না, মন্তব্য বদিউল আলম মজুমদারের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। আদালতে পাউরুটি হাতে মেনন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় আনোয়ার হত্যার ঘটনায় মিরপুর মডেল থানার মামলায় রিমান্ড শুনানির জন্য সকালে আদালতে নিয়ে আসা হয় বাংলাদেশের ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন ও জাতীয় সমাজতান্ত্রিক দলের সভাপতি হাসানুল হক ইনুকে। এ সময় সকালের নাস্তা হিসেবে দেওয়া পাউরুটি হাতে নিয়ে প্রিজন ভ্যান থেকে নামেন মেনন। এ মামলায় তাদের 3 দিনের রিমান্ড নিয়ে জিজ্ঞাসাবাদের অনুমতি দেন। সোমবার সকাল 10টা 55 মিনিটে কাশিমপুর কারাগার থেকে প্রিজন ভ্যান এসে থামে সিএমএম আদালতের হাজতখানার সামনে। প্রিজন ভ্যান থেকে প্রথমে নামেন বাংলাদেশের ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন। তার পরনে ছিল পায়জামা, পাঞ্জাবি ও সোয়েটার, গলায় মাফলার আর বাঁ হাতে ধরা একটি পাউরুটি। হাসিনার পতন না হলে আমার কল্লা যেত, সাদিক ফরহাদের কিছুই হতো না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ও ৯ দফার ঘোষক আব্দুল কাদের বলেছেন, শেখ হাসিনার পতন না হলে আমার কল্লা যেত, শিবিরের সাদিক ফরহাদ সহ অন্যান্য স্টেক হোল্ডার দাবিদারদের কিছুই হতো না, কারণ তারা তো সবাই অদৃশ্য, আন্ডারগ্রাউন্ড থেকে বেরেই হতো না, ইভেন ফেসবুকেও একটা অক্ষর লিখে নাই, বলি হলে আমি হতাম। তিনি আরো বলেন, হাসিনা তিনজনকে পদ্মায় ডেকে নিয়ে ৮ দফা দিয়ে আন্দোলন নস্যাৎ করার ছক পুরোপুরি ফাইনাল করে ফেলেছিল। সেই পরিস্থিতিতে ৯ দফা দিয়ে হাসিনার পুরো গেম প্ল্যান ভেঙে দিয়েছিলাম। আসিফ ভাই দুবার ডিবি হেফাজত থেকে ছাড়া পেয়েছেন, ছাড়া পাওয়া মাত্রই আমাকে ফোন দিয়েছেন, বারবার করে হুঁশিয়ারি করে দিয়েছেন সাবধানে থাকতে, আমাকে পেলেই মেরে ফেলবে। জীবন বাজি রেখে 7-5 না ভেবে আন্দোলনের ক্রুশিয়াল মোমেন্টে দায়িত্ব কাঁধে নিয়েছিলাম, আর এখন এসব দেখা লাগতেছে। সোমবার দুপুরে নিজের ফেসবুক ওয়ালে এক স্ট্যাটাসে তিনি এসব কথা বলেন।
নির্বাচন যত দেরি হবে দেশের সমস্যা তত বাড়বে, মন্তব্য তারেক রহমানের। নির্বাচন যত দেরি হবে দেশের সমস্যা তত বাড়বে বলে মনে করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, দেশ পরিচালনার দায়িত্ব জনগণ ঠিক করবে, তারা কাদের দেবে। কাজেই এ বিষয়ে যত দেরি হবে আমরা মনে করি, বিভিন্নভাবে ধারণা করি, তাতে করে সমস্যা বাড়বে বই কমবে না। ছাত্র জনতার অভ্যুত্থান চলাকালে পেশাগত দায়িত্ব পালনের সময় আহত বিভিন্ন গণমাধ্যমের আলোকচিত্র সাংবাদিক ও তাদের পরিবারের সঙ্গে মতবিনিময় অনুষ্ঠানে তারেক রহমান এ কথাগুলো বলেন। বিএনপির দেওয়া 31 দফা সংস্কার প্রস্তাবের কথা তুলে ধরে তারেক রহমান বলেন, আমরা 2.5 বছর আগে 31 দফা সংস্কার প্রস্তাব দিয়েছি, তখন কেউ সংস্কারের কথা বলেনি। আমাদের দৃঢ় বিশ্বাস ছিল এই স্বৈরাচারের পতন হবে। পতনের পরে যেভাবে তারা দেশের প্রতিটি প্রতিষ্ঠান ধ্বংস করে গেছে, এর মেরামত প্রয়োজন হবে। মেরামত করতে হলে একটা পরিকল্পনা প্রয়োজন। এখন যারা বৈষম্যহীন Bangladesh গড়ার কথা বলছেন, এ কথাটি আমরা অনেকদিন আগেই বলেছিলাম। ভোটাধিকার ফিরিয়ে না দিলে আন্দোলনের মাধ্যমে আদায় করা হবে, লালমনিরহাটে মির্জা ফখরুল। অন্তর্বর্তী সরকার যদি জনগণের ভোটাধিকার ফিরিয়ে না দেয় তবে কঠোর আন্দোলনের মাধ্যমে তা আদায় করা হবে বলে জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, অবিলম্বে নিরপেক্ষ নির্বাচন দিয়ে জনগণের হাতে ক্ষমতা ফিরিয়ে দিন। তিস্তা নদীর পানি বন্টন চুক্তি ও মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবিতে বিএনপির সমর্থিত তিস্তা নদী রক্ষা আন্দোলন 48 ঘন্টার অবস্থান কর্মসূচি উদ্বোধনকালে তিনি একথা বলেন। সোমবার দুপুরে লালমনিরহাটের তিস্তা রেল সেতু সংলগ্ন এলাকায় কর্মসূচির উদ্বোধন করেন তিনি। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, লড়াই না করে কিছু পাওয়া যায় না, লড়াই করেই আমাদের অধিকার আদায় করে নিতে হবে। তিস্তা নদীর পাড়ের মানুষদের আর দুঃখ যায় না। বহুদিন ধরে আমরা তিস্তার ন্যায্য হিস্যার জন্য আমরা কথা বলে যাচ্ছি। ডিসেম্বরেই নির্বাচন দিতে হবে, কোনো বাহানায় বিলম্বিত করবেন না, ফেনীতে সালাউদ্দিন আহমেদ। নির্বাচনমুখী সংস্কারে মনোযোগ দিতে অন্তর্বর্তী সরকারকে আহ্বান জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি বলেছেন, স্পষ্টভাবে বলতে চাই, চলতি বছরের ডিসেম্বরেই জাতীয় নির্বাচন দিতে হবে। কোনো বাহানায় নির্বাচন বিলম্বিত করবেন না। যারা আগে স্থানীয় সরকার নির্বাচন চায় তাদের মতলব কি জানতে হবে, তারা কেন নির্বাচনকে বিলম্বিত করতে চায়। রবিবার ফেনীর মিজান ময়দানে এক জনসভায় তিনি এসব কথা বলেন। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধ, আইন শৃঙ্খলার উন্নতি, পতিত স্বৈরাচারের বিচার ও দ্রুত গণতান্ত্রিক যাত্রাপথে উত্তরণের জন্য নির্বাচনের রোডম্যাপ ঘোষণার দাবিতে জেলা বিএনপি এ জনসভার আয়োজন করে। সংস্কার ছাড়া নির্বাচন হলে তা গ্রহণযোগ্য হবে না, মন্তব্য বদিউল আলম মজুমদারের। সংস্কার ছাড়া নির্বাচন হলে তা গ্রহণযোগ্য হবে না বলে মন্তব্য করেছেন নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান ও জাতীয় ঐক্যমত্য কমিশনের সদস্য বদিউল আলম মজুমদার। তিনি বলেছেন, সংস্কার ছাড়া নির্বাচন যে গণতান্ত্রিক প্রক্রিয়া আনবে সেটাও টেকসই হবে না। তাই দুটোই দরকার, শুধু সম্প্রীতি নয়, রাষ্ট্রও যেন মেরামত হয়।
ঢাকার সিরডাপ মিলনায়তনে সোমবার সকালে সম্প্রীতি সংলাপ শীর্ষক আলোচনা সভায় বদিউল আলম মজুমদার এসব কথা বলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি, গ্রেফতার কবি সোহেল 2 দিনের রিমান্ডে। মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তির অভিযোগে গ্রেপ্তার কবি সোহেল হাসান গালিবকে জিজ্ঞাসাবাদের জন্য 2 দিনের রিমান্ডে নেওয়ার আদেশ দিয়েছেন আদালত। সোমবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আওলাদ হোসেন মোহাম্মদ জুনাইদের আদালত এ আদেশ দেন। আদালতের অপরাধ ও প্রসিকিউশন বিভাগের সাধারণ নিবন্ধন শাখার সাব ইন্সপেক্টর স্বপন কুমার এ তথ্য নিশ্চিত করেন। তিনি বলেন, রোববার সোহেল হাসান গালিবের 7 দিনের রিমান্ড চেয়ে আবেদন করা হয়। আদালত আসামির উপস্থিতিতে রিমান্ড শুনানির দিন সোমবার ধার্য করেন। এদিন শুনানিকালে তাকে আদালতে হাজির করা হয়। এ সময় তার আইনজীবী রিমান্ড বাতিল চেয়ে জামিন আবেদন জানায়। পরে রিমান্ডের পক্ষে যুক্তি তুলে ধরে রাষ্ট্রপক্ষের কৌশলী। উভয় পক্ষের শুনানি শেষে তার 2 দিনের রিমান্ডের আবেদন মঞ্জুর করেন আদালত। বগুড়ায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কমিটিতে ছাত্রলীগ নেতা। বগুড়া জেলা ছাত্রলীগের নেতা জেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঘোষিত কমিটিতে যুগ্ম সদস্য সচিব পদ পেয়েছেন। এ নিয়ে শুরু হয়েছে আলোচনা সমালোচনা। বৈষম্য বিরোধী আন্দোলনের নেতারা এ ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছেন। তারা অবিলম্বে ছাত্রলীগ নেতাকে কমিটি থেকে বাদ দেওয়ার দাবি জানিয়েছেন। বৈষম্য বিরোধী আন্দোলনের একাংশের নেতাদের দাবি, গত 30 জানুয়ারি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বগুড়া জেলা শাখার 335 সদস্যের আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়। কমিটি ঘোষণার পরপরই এতে অছাত্র, চাঁদাবাজ সহ বিভিন্ন অপরাধে জড়িতদের রাখায় ত্যাগীদের মাঝে ক্ষোভের সৃষ্টি হয়। এর পরিপ্রেক্ষিতে সংগঠনের সদস্য সচিব সাকিব খানের পদ স্থগিত করা হয়।